This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভূতনিতে গঙ্গা ও ফুলাহার নদীর জলস্তর কমায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও এখনও জলমগ্ন পুলিনটোলা, গিরিটোলা, শিবরামটোলা ও তাজপুর সহ বিস্তীর্ণ এলাকা। অনেক গ্রামের বাড়িঘর এক বুক জলে ডুবে গিয়েছে। ফলত বাসিন্দারা ছাদের ওপরে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। পানীয় জলের অভাবে দূষিত বন্যার জল ফুটিয়ে খাচ্ছেন বলেও অভিযোগ। স্থানীয়দের দাবি, ত্রাণ, খাবার ও বিদ্যুৎ পরিষেবা কিছুই পাননি তারা। যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকাও প্রশাসন সরবরাহ করেনি, ফলে অতিরিক্ত ভাড়া দিয়ে চলাফেরা করতে হচ্ছে তাদের। বন্যা রুখতে স্থায়ী ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন বাসিন্দারা। যদিও প্রশাসনের দাবি, সমস্ত ধরনের ত্রাণ ও খাবারের ব্যবস্থা করা হচ্ছে, তবে বাস্তবে সেই সাহায্য এখনও গ্রামগুলোতে পৌঁছায়নি বলে অভিযোগ ক্ষতিগ্রস্তদের।
জল এইগুলো আনছে, তারপরে কল থেকে আনছে।
কি আর এই নদীর জল খেতে হচ্ছে
কি করবো, যখন তখন খেতে হচ্ছে, রান্না করতে হচ্ছে।
কেন? প্রশাসনের পক্ষ থেকে কোনো সহায়তা পাননি?
না, আমরা কিছু দেয়নি।
রান্না করা খাবার, জল,
না। না, কিছুই দেয়নি আমাদের।
বিদ্যুতের ব্যবস্থা আছে?
না, কোনো কিছুই দেয়নি।
লাইন আছে, ইলেকট্রিক আছে?
হ্যাঁ, লাইন আছে।
আচ্ছা,
এলাকায় আছে না?
লাইন আছে।
কতদিন ধরে এরকম অবস্থায় আছেন?
এ তো এক মাস হয়ে গেল, তিনবার জল চলে এলো, এইরকমই ধরা আছে, কী করবো?
এরকম আছে?
এলাকার অবস্থা খুব খারাপ আছে।
আচ্ছা, কতদিন ধরে আছেন এরকম অবস্থায়?
আর ধরলেন প্রথম বন্যা থেকেই।
প্রথম বন্যা থেকে এক মাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এক মাসের উপরে হয়ে গেল।
ঘরের মধ্যে জল, কীরকমভাবে দিন কাটছে আপনাদের?
হ্যাঁ, ঘরের মধ্যে জল। দিন খুব কষ্টে কাটছি। আমাদের খাওয়ার সেই মতো এ হচ্ছে না, অসুবিধা হচ্ছে।
আচ্ছা, সামনে একটু কাছে আসুন।
বৃষ্টিতেও আবার যখন তখন বৃষ্টি হচ্ছে, তো আর থাকতে পারছি না।
আচ্ছা, তো বলছি সরকারি সুবিধা বা প্রশাসন কেউ কি এসেছিল দেখতে?
না, সরকারি কোনো সুবিধা নাই। না, সেই মতো কেউ আসেনি আমাদের কাছে।
কোনো সহায়তা পাননি?
না, কোনো কিছুই না।
আপনাদের এলাকায় তো রান্না করা খাবার দিচ্ছে, পাচ্ছেন রান্না করা খাবার?
না না না, কোনো কিছু আসেনি। এবার কিছুই আসেনি তো। গত বছর এসেছিলো, এবার আসেনি।
তো প্রশাসনের পক্ষ থেকে যে রান্না করা খাবার দেওয়া হচ্ছে আপনাদের এলাকায় পাইনি?
না, আমরা কিছু পাইনি। না, আমাদের এলাকায় আসেইনি তো।